সুখরঞ্জন বালি একজন বাংলাদেশি কাঠমিস্ত্রি এবং দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধ মামলার সম্ভাব্য গুরুত্বপূর্ণ সাক্ষী। 2012 সালের 5 নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বর থেকে নিখোঁজ হন তিনি। দীর্ঘদিন পর বাসসের সঙ্গে আলাপচারিতায় তিনি তার গুম এবং ভারতে 5 বছর কারাজীবনের লোমহর্ষক অভিজ্ঞতা তুলে ধরেছেন। সুখরঞ্জন বালি জানান, যেদিন তিনি ঢাকার আদালতে তার আইনজীবীদের সঙ্গে ছিলেন, হঠাৎ করে সাদা পোশাকধারী কয়েকজন তাকে জোরপূর্বক গাড়ি থেকে নামিয়ে আরেকটি গাড়িতে তোলেন। এরপর তার চোখ বেঁধে তাকে অজানা স্থানে নিয়ে যাওয়া হয়। তিনি বলেন, আমাকে এমন কেন অন্ধকার করে আটকে রাখা হয়েছিল যেখানে দিনের আলো পৌঁছাতে পারেনি। কয়েকদিন পর তাকে একটি ঘরে নিয়ে গিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয়। বালি অভিযোগ করেন, তাকে শারীরিক নির্যাতনের পাশাপাশি বিদ্যুতের শক দিয়ে মিথ্যা স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয়। যখন তিনি অস্বীকার করেন তখন তাকে টাকার লোভ দেখানো হয়। লোভেও কাজ না হওয়ার পর তাকে অমানবিক নির্যাতন করা হয়। এরপর তাকে একটি গাড়িতে করে দেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত নিয়ে যাওয়া হয়। সুখরঞ্জন বালি জানান, তাকে বিজিবির সহায়তায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। তিনি বিএসএফের কাছে কেঁদে বলেছিলেন, আমাকে মারুন, কিন্তু তাদের হাতে তুলে দেবেন না। কিন্তু তার কথায় কেউ কর্ণপাত করেননি। ভারতে পৌঁছানোর পর বিএসএফ তাকে নির্দয়ভাবে মারধর করে। তাকে বৈকারী বাজার থেকে গ্রেফতার দেখিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে রাখা হয়। দমদম জেলে থাকাকালে একটি মানবাধিকার সংস্থা তার সাক্ষাৎকার নেয় এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে। পরে ভারতীয় সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে 2018 সালে তিনি মুক্তি পান এবং দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি তার নিজ গ্রামে যেতে পারেননি নিরাপত্তার অভাবে। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় উমেদপুর গ্রামে তার বাড়ি থাকলেও তিনি বাগেরহাট আত্মীয়দের আশ্রয়ে দিন কাটিয়েছেন। তার পেশা কাঠমিস্ত্রির কাজেও আর ফিরতে পারেননি। এখন অর্থকষ্টে দিন যাপন করছেন তিনি। বালি বলেন, বাংলাদেশের একজন নাগরিককে গুম করে ভারতের হাতে তুলে দেওয়া মানবাধিকারের চরম লঙ্ঘন। আমি এই অন্যায়ের বিচার এবং ক্ষতিপূরণ চাই। সাঈদী মুক্তিযুদ্ধকালীন মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড প্রাপ্ত ছিলেন, যা পরে আমৃত্যু কারাদণ্ডে রূপান্তরিত হয়। কারাগারে থাকা অবস্থায় 2023 সালের 14ই আগস্ট তার মৃত্যু হয়। সুখরঞ্জন বালি এই মামলার একজন গুরুত্বপূর্ণ সাক্ষী হলেও তাকে অপহরণ করে গুম করে অভিযোগ উঠেছিল। সুখরঞ্জন বালির কণ্ঠে উঠে এসেছে নির্যাতন ও গুমের এক ভয়াবহ অধ্যায়। তার দাবি, এই অন্যায়ের সঠিক বিচার রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে।